শনিবার পঁচিশ জানুয়ারি টাঙ্গাইলের কালিহাতীতে হারলেনের একটি শোরুম উদ্বোধনের কথা ছিল পরীমনির। তবে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের বাধা ও হুমকির মুখে অনুষ্ঠান বাতিল করেন দোকান মালিকপক্ষ। পরে ফেসবুকে কড়া প্রতিবাদ জানিয়ে স্ট্যাটাস দেন এই জনপ্রিয় অভিনেত্রী। ঘটনার পরের দিন আজ রবিবার ছাব্বিশ জানুয়ারি চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। এই প্রসঙ্গে ফেসবুকে অনেকে লেখালেখি করছেন। টাঙ্গাইলের অনুষ্ঠানে যেতে না পারা নিয়ে পরীমনির যে পোস্ট দিয়েছেন, তার সঙ্গে দ্রুত এই গ্রেপ্তারি পরোয়ানার যোগসূত্র আছে। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সাহসী জবাব দিয়েছেন পরীমনি। গণমাধ্যমকে তিনি বলেন, আমার কোনো কিছুতে সমস্যা মনে হলে আমি কথা বলবই। আমার গায়ে লাগলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। সবার মতো আমি চুপ করে থাকতে পারি না। যে কোনো অন্যায় নিয়ে আমি কথা বলবই। এই অন্যায় নিয়ে কথা বলার কারণে আমাকে যদি বারবার জেলে যেতে হয় আমি গেলাম, আর কি করব? কিছু হলেই জেলে পাঠাবে, তাহলে তো দেশের কেউ কথাই বলবে না। সবাই কি বোবা হয়ে থাকবে? আমি তো আমি অন্যায় দেখলে কথা বলবো, যা আছে কপালে। গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আপনি ভীত কিনা জানতে চাইলে তিনি বলেন, ভীত কেন হব? এখানে ভয়ের কিছুই নেই। আমি আইনিভাবে মোকাবেলা করব। জামিনের জন্য আবেদন করবেন আমার আইনজীবী।